আসছে সবাই নিশ্চয় জানেন, জানেন তো? আপনাদের বিস্তারিত যে ইনস্ট্রাকশন বা সিসি দেওয়া, এই কাজগুলো আমাদের এখানে আমি কথা বলা শেষ হলে এখান থেকে আস্তে আস্তে হবে। আপনাদের আমাদের আজকে কিন্তু ডিউটি শুরু হয়ে গেছে। আমাদের আরএমপির পুলিশের যারা সদস্যরা ডিউটি করতেছে, আপনাদেরকে আমরা আজকে ব্রিফিংটা শেষ করে ডিউটিতে নিয়োজিত করব। আপনাদের বিস্তারিত প্রোগ্রাম করা আছে। আমি শুধু কিছু কথা বলবো আপনাদের জন্য। আপনারা যেহেতু নির্বাচন ডিউটি আপনারা অনেক করছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হয়তো ডিউটি করার অনেকের সুযোগ হয়নি। কারণ আপনারা জানেন দীর্ঘদিন পরে এই রাকসু নির্বাচন হচ্ছে। রাকসু সম্পর্কে আপনারা শুনছেন পত্রপত্রিকায়, এখানে যারা বাইরে আছেন। এই নির্বাচনটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা জানেন এটা একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। সবাই তো এটা ক্লিয়ার? এখানে যারা আছেন তারা কারা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী, সবাই বিশ্ববিদ্যালয়ে পড়ে এমন ছাত্রছাত্রীরা এখানে ভোট দিবেন, ভোটে প্রার্থী হচ্ছেন। তো সুতরাং আপনাদেরকে এখানে দায়িত্ব পালন করতে গেলে আমরা গতানুগতিক যে দায়িত্ব পালন করি, যে ডিউটি করি, সেটা করা যাবে না। যাবে না। এখানে প্রত্যেকে শিক্ষিত সচেতন ছাত্র সমাজ, তাদের একটা নির্বাচন এবং তারা সচেতন। আমরা ধরে নিচ্ছি যে তারা সবকিছু জানে, তারা নিয়ম কানুন সবে জেনে এখানে আসছেন এবং তারা নিয়ম অনুযায়ী তারা ভোট দিবেন। তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবে না, কোনো অনিয়ম করবে না, এটা আমরা ধরে নিয়ে আমরা দায়িত্ব পালন করব। ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদেরকে আমাদের আচরণ, আমাদের ব্যবহার হবে মার্জিত, ভদ্র। কোনো অবস্থায় আমরা কোনো ছাত্রছাত্রীদের সাথে খারাপ আচরণ করব না। সে ভোটার হোক, প্রার্থী হোক, আপনাকে যাই বলুক আপনি খারাপ আচরণ করবেন না, কোনো খারাপ কথা কিছু বলবেন না। মানে আপনি তাকে বুঝানোর চেষ্টা করবেন, ধৈর্য ধরে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আমরা আমাদের দায়িত্ব পালনে আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা দৃঢ় থাকব। কোনো অবস্থায় আমরা কোনো বিশৃঙ্খলাকারীকে আমরা প্রশ্রয় দিব না। দল মত নির্বিশেষে আমরা কাউকে প্রশ্রয় দিব না, কিন্তু আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করব না। আমি আপনাদের প্রতি এই অনুরোধ করব যে পুলিশের বিরুদ্ধে মিসবিহেভিয়ারের কোনো ধরনের যাতে অভিযোগ না আসে। আপনার প্রতি যদি কেউ যদি অন্যায় করে সেটা আমরা দেখব, সেটা আমাদেরকে জানাবেন। কিন্তু কোনো অবস্থায় আমরা ধৈর্য হারা হব না, দায়িত্ব পালনে আমরা দৃঢ় থাকব, কিন্তু কোনো ধরনের খারাপ ব্যবহার করব না।